Aporuptv online.
Hossain Belal, Chaktai truck শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতির রেজিং নং ৭৩৭৪-এর ৩-৪-৪ বারের নির্বাচিত সেক্রেটারি, বর্তমানে পঞ্চম ধাপে দাঁড়িয়েছি। এখানে আমার প্রতীক হচ্ছে দোয়াত কলম। আমি আমার শ্রমিক ভাইদের কাছে আবেদন জানাবো যাতে দোয়াত কলম প্রতীকে সবাই একটি করে ভোট দান করেন।
কেমন সাড়া পাচ্ছেন মাঠে আপনি?
ইনশাআল্লাহ মোটামুটি ভালো, যেহেতু যা পাইছি সম্ভাবনা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আগামীতে আপনার প্রথম লক্ষ্যটা কি থাকবে আপনার ব্যবসার জন্য?
আমার লক্ষ্য হচ্ছে যে আমাদের এখানে একটা অস্থায়ীভাবে টার্মিনাল আমরা গ্রহণ করেছিলাম, সরকার পতনের পর ওটা একটা রাজনৈতিক দল ইস্যু করে গ্রহণ ওটা বন্ধ করে দিয়েছে এবং কিছু অংশ ওরা বিক্রি করে ফেলছে। তো আমরা এখন সরকার পতন পরবর্তীতে আমি অনেক ধাপ গিয়েছিলাম, সবাই বলছে যে এখন কিছু হবে না, আপনারা নির্বাচিত সরকার যখন আসে তখন আপনারা হয়তো এটার প্রতিক্রিয়া পেতে পারেন। ইনশাল্লাহ এটা আমরা পুনরুদ্ধার করব। যেহেতু আমাদের চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী চাক্তাই খাতুনগঞ্জ, এখানে আমাদের টার্মিনালটা ইমার্জেন্সি, পার্কিংয়ের কিছু ব্যবসা আছে, পার্কিং প্রসেসে মনে করেন কয়জন ড্রাইভার, ইনকাম কত, খরচ কত, সর্বশেষ গিয়ে মালিক টাকা পায় না। তো মালিক টাকা না পেলে আমরা যে কর্ম করি আমাদের কর্মের মূল্যায়নটা আমরা পাই না। বাংলাদেশের সব জায়গায় চাঁদার প্রসেস আছে, আমাদের চাক্তাই এলাকাতে আমার এই সংগঠন এরিয়াতে চাঁদার কোনো প্রসঙ্গ নাই। আমরা চাচ্ছি যে আগামীতে ব্যবসায়ী মহল, মালিক মহল এবং আমরা শ্রমিকরা যৌথভাবে এই এলাকাতে একটা কল্যাণ তহবিল গ্রহণ করব যাতে সবাই উপকৃত হয়।
আচ্ছা, একটি বিষয় এখানে, আপনাদের যখন একটি শ্রমিক ভাই যখন খোদা না করুক মৃত্যুবরণ করেন, ওদের দাফন খরচ বলেন বা একটা তো একটা ভাতা থাকে ওদের, এটা কি করেন আপনারা সহযোগিতা?
জি জি জি, ওটা আপাতত মনে করেন আমরা সংগঠন থেকে একটা প্রসেস করছি যে যার ৫,০০০ টাকা পরিশোধ আছে ওনাকে আমরা ২০,০০০ টাকা দেব, আর যে আহত হয় ওনাকে সংগঠন প্রসঙ্গে আমরা ৫,০০০ টাকা দিতেছি, আর যার টাকা নাই ওনাকে আমরা সেবা দিতেছি না। কারণ আমি টাকা যে ৫,০০০ টাকা দিয়ে ওনাকে ২০,০০০ টাকা দেবো, কার টাকাটা ওর কাছে ওনাকে দেবো। এবং নির্বাচন পরবর্তী আমাদের প্রতিক্রিয়া আছে, যদি আমরা আমাদের শ্রমিকের কল্যাণে কিছু কাজ করতে পারি আমরা মৃত্যুফন্ডটা ইনশাল্লাহ বাড়িয়ে দেব। এটাই আমার প্রত্যাশা।
আপনার পদবি পরিচয় মাধ্যমে।
আমার পদবি হচ্ছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী, মার্কা হচ্ছে দোয়াত কলম, মোহাম্মদ বেলাল হোসেন বেলাল। আসসালামু আলাইকুম।
Aporuptv online.